আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমাদের মিঠু সহ আমাদের যারা সফর সঙ্গী আছে তারা সবাই এখন গোসল করবে। আর আমি ভিডিও করার জন্য আসলে গোসল করতে পারতেছি না, কারণ এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে থাকবে। তো আর যারা আছে সবাই এখন গোসল করবে, সমুদ্র স্নান যাকে বলে। আসলে সবাই তো পারে না বা সবার জন্য এটা মানে কষ্টকর হয়ে যায় যে এত দূরে আসা। আমরা তো দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে আসছি। তো আমাদের মিঠু ও তো বেশ ভাবসাবে দেখেন যে মাটি খোঁড়াখুড়ি করতেছে। তারপরে আরো যারা আছে তারা অনেক পিছনে আছে। তো তারা সবাই মিলে আনন্দ উপভোগ করছে, আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি। আবার ডিএসএলআর ক্যামেরা দিয়েও সবাই ছবি তুলছে। তো এই আর কি, এভাবে আমাদের কেটে যাচ্ছে। তো আপনারা সমুদ্র স্নান কিভাবে করে সেটা দেখুন। আর সমুদ্রের এ পাশ থেকে ও পাশে কি আছে যে কেউ জানে না, যে কেউ বলতে পারে না যে সমুদ্রের ওই পারে কি। তো এটার কোনো আসলে কিনারা নেই, মানে এতটাই বড় যে হয়তো দু চার মাস ধরেও যদি সমুদ্রে যাওয়া যায়, পাড়ি দেওয়া হয়, তাহলেও পাওয়া যাবে না। এখানে ঘোড়া তো আছেই, মানে ঘোড়াতে চড়ে মানুষ আনন্দ উপভোগ করে। সবার ভাগ্যে তো আর ঘোড়ায় চড়া হয় না, এই জায়গায় আসলেই মোটামুটি সবাই ঘোড়ায় চড়ে, স্পিড বোটে চড়ে, বিভিন্ন আনন্দ উপভোগ করে, বিনোদন তারা নেয়। তো এখন আমাদের যারা সফর সঙ্গী আছে তারা সমুদ্র স্নান করবে, সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগে।
ডুবো ডুবো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।